আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি দুই হাজার চার গিরা দিয়ে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা প্লাজো কিভাবে কাটিং করতে হয় এ টু জেড দেখাবো। তো দেখার আগে বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হন চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ফার্স্ট আমরা নিচে হচ্ছে মুহুরিটা তার দাগটা দিয়ে নেব। এখানে যদি আপনি চিকন সেলাই দেন তার জন্য হাফ ইঞ্চি নেবেন, যদি হচ্ছে আপনি চ্যাপ্টা সেলাই দেন এক দেড় ইঞ্চি বাড়তি নেবেন। তো আমি এখানে এক ইঞ্চি সেলাই দিলাম, এই কারণে আমি হাফ ইঞ্চি নিলাম, মানে নিচে চিকন সেলাই দিলাম হাফ ইঞ্চি নিলাম। তো এই মার্জিন থেকে আমরা হচ্ছে লম্বা আমরা এখানে সাঁইত্রিশ দেব। তো সাঁইত্রিশ ইঞ্চিতে আমরা একটু মার্জিন করে নেব। তো দেখেন এই যে আমি মার্জিন করে নিলাম, এই যে এখানে হচ্ছে আমার বাতি, এখানে হচ্ছে আমার রাবার ঘর। তো আমি রাবার ঘর এই যে দেখেন দুই ইঞ্চি নিলাম, আপনারাও নেবেন। তো যাদের বডি হচ্ছে চল্লিশ আটত্রিশ তাদের জন্য হাই আপনারা নেবেন এখানে পনেরো ইঞ্চি। তো দেখেন আমি পনেরো ইঞ্চির দাগ দিলাম। তো দাগ দেওয়ার পরে হচ্ছে আমি এখানে একটা সুন্দর করে ড্রয়িং দিয়ে নিলাম। তো দর্শক, দাগ দেওয়ার পরে আপনারা এই যে প্লাজোর যে এই যে হিপির মাপটা বলতেছি, প্লাজো পরার উদ্দেশ্য হচ্ছে যারা একটু স্বাস্থ্য আছে লুজ পরার কারণে দেখা গেল ফিটিং পরলে গরম লাগে, যাতে পরলে লুজ হয়, সেক্ষেত্রে কিন্তু ওরা প্লাজো পরে। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখানে লুজ দিবেন, পুরোটাই দিবেন লুজ। এই দেখেন আমি এই যে পুরোটাই দিলাম। তো দর্শক, এখন আপনারা বলতে পারেন যে পুরোটাই লুজ দিলে এখানে রাবার কিভাবে লাগাবো। তো রাবার লাগার জন্য আমি আপনাদেরকে একটা নতুন টিপস দিতেছি। আপনারা পুরা কাপড়টা এই দেখেন এদিক থেকে অ্যাঙ্গেল করবেন। তো দর্শক, অ্যাঙ্গেল করলেন, এই জায়গায় এটা ফিটিং হলো, রাবার লাগাইতে আপনাদের সুবিধা হবে। এই জায়গায় হিপের এই জায়গায় লুজ হলো। তো এটা একটা টিপস আপনাদের। আর নিচে হচ্ছে লুজ আমি এখানে দেবো বাইশ ইঞ্চি। তো চাইলে আপনারা কম বেশি যা হয় দিতে পারেন। তো দর্শক এই যে দেখেন এই যে প্লাজো হয়তোবা দেখতে একটু খারাপ দেখা যাবে, যখন আপনি ইলাস্টিক লাগাবেন এটা ঘুষে ঘুষে কিন্তু মেজারমেন্ট ঠিক হবে। তো দর্শক, তারপর হচ্ছে এই যে বাতি আপনারা এই যে বাইরে দাগ দিয়ে কাটবেন। তো আমি এখানে হচ্ছে হাই সরি, তো হাইয়ের আমরা রাউন্ড দিয়ে নিয়ে এই যে হাইয়ের রাউন্ড দিলাম। তো যে তেরি করে কাটার কারণ হচ্ছে আপনাদের যদি আপনারা পুরোটাই রাখেন দেখা গেল আপনার রাবার লাগাতে সমস্যা হবে। তো এখন কিন্তু রাবার লাগাতে কোনো ধরনের সমস্যা হবে না, এজন্য আপনারা একটু এটা হচ্ছে বাতি করে দেবেন। তো দর্শক, প্লাজো কাটিং কিন্তু একদম সহজ, সহজ যদি কাজ থাকে তার মধ্যে একটা হচ্ছে প্লাজো। তো আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন। আবার নেক্সটে দেখা হবে। আসসালামু আলাইকুম।